পড়ে গেলে তোমাকে থুবো না। দেখছো, আমি সত্যি সত্যি পড়ে গেলাম আজকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের এলাকার মাঠে আমার শাশুড়ি প্রায় রোজই আসেন আমাদের বাসার এই রাজা বাদশা দুইটা ছাগলকে নিয়ে মাঠে চড়াতে। তো আজকে আমি আমার শাশুড়ির সাথে আমি আর আমার আরিয়ানও এসেছি এই ছাগলগুলোকে নিয়ে মাঠে চড়াতে। আমাদের এলাকার এই মাঠের এই সুন্দর প্রাকৃতিক পরিবেশটা কিন্তু আমাকে বেশ ভালো লাগে। এখন মাঠের প্রায় সব জায়গায় বেশিরভাগ ফাঁকা, কারণ এখন হচ্ছে ধান তোলার সময় আর অনেক চাষিরাই নিজেদের ধান তুলে ফেলেছে। আর আমাদের এলাকার মাঠের প্রায় সব জায়গারই ধান তোলা হয়ে গেছে সেইভাবে। আর ধান তোলার পাশাপাশি এখন হচ্ছে সেই মাঠগুলো আবার হচ্ছে সরিষা চাষ করার পালা। তো এখন প্রায় সব জায়গাতে সরিষার ছোট্ট ছোট্ট গাছ বের হয়ে গেছে, আমরা আপনাদেরকে দেখাবো সেটা। আর এটা হচ্ছে আমাদের এলাকার একটা বড় পুকুরের পাড়, আর এইখানে এইভাবে এই জায়গাগুলোকে করা হয়েছে যাতে সবাই এখানে এসে মাছ ধরতে পারে। আসলে এখানে যখন মাছগুলো বড় বড় হয় তখন এখানে মাছ ধরার জন্য টিকিট দেওয়া হয়, আর এই জন্যই এইভাবে গোটা পুকুরের পাশে এইভাবে জায়গা করা হয়েছে। এখানে অনেক মানুষ একসাথে বসে টিকিট কেটে মাছ ধরে। আর যখন এরকম টিকিট কেটে মাছ ধরা হয় তখন আমরা সবাই আসি আর দেখি কে কেমন মাছ ধরতে পারে। আর এই যে এই দুই বাবা ছেলে তো সবসময় এইভাবেই থাকে।
আর আমি যদি পড়ি তাহলে পড়ে গেলে তোমাকে থুবো না। দেখছো, আমি সত্যি সত্যি পড়ে গেলাম আজকে।
মাঠে আসার পর সব থেকে বেশি ভয় লাগে আমাকে এই জায়গাটা পার হতে। আর সবসময় আমার দুষ্ট বর আমাকে এখানে একা রেখে নিজে আগে পার হয়ে যায়। আর আজকে তো আমি সেই ধপাস করে একটা আচার খেয়ে ফেললাম। আর আমার ধপ করে পড়ে যাওয়াটাকে নিয়ে তো তিনি অনেক মজা পাইছেন। এই বিষয়টাকে নিয়ে তিনি তো সবসময় শুধু আমার সামনে হাসাহাসি করছিল। আর আমার শাশুড়ি আম্মা ছাগল দুইটাকে নিয়ে আমাদের থুয়ে অনেক আগে চলে গেছে মাঠে, মানে যেখানে তিনি ছাগলগুলোকে ঘাস খাওয়াবেন আর কি, সেখানে তিনি চলে গেছেন। কারণ আমরা তিনজন এইভাবে গোটা রাস্তাতে ভিডিও বানাচ্ছিলাম আর মজা করতে করতে যাচ্ছিলাম, তাই তিনি আগে ভাগে চলে গেছে আর আমরা পিছে থেকে গেছি সবাই। এই মাঠের এই সুন্দর এই ফাঁকা পরিবেশটা, এত সুন্দর আকাশ, গাছপালা সবকিছু দেখতে পাওয়া যায় এখানে। মন ভালো করার একটা অনেক সুন্দর জায়গা। কারোর যদি মনে কখনো কষ্ট পায়, ব্যথা লাগে, এই জায়গাতে এসে নিশ্চিন্তভাবে নিঃস্বাধীনভাবে এইভাবে বসে থাকলে এখানে আমি নিশ্চিত তার মনটা নিশ্চয়ই ভালো হয়ে যাবে। আরিয়ান বাবুও আমার মতো এই জায়গাটাতে আসতে অনেক পছন্দ করে। আসলে মাঠের ফাঁকা পরিবেশটা অনেক সুন্দর লাগে আমাকে। আর এই যে এই আশেপাশের এই ক্ষেতগুলো সরিষার গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর আমরা সবাই এই সরিষার ক্ষেতগুলোর পাশ দিয়ে হাঁটছিলাম আর দেখছিলাম কেমন সুন্দর লাগছে জায়গাগুলো, অনেক সুন্দর লাগছে। সরিষার গাছগুলো প্রায় অনেকটাই বড় হয়ে গেছে। সরিষার ক্ষেতগুলো দিয়ে আমরা এইভাবে হাঁটছিলাম আর দেখে বেড়াচ্ছিলাম যে কেমন কি হয়েছে আর কি। তারপরে আমার চোখে পড়ে ছোট্ট একটা সরিষার ফুল। এই সরিষার ক্ষেতের এই ছোট্ট ছোট্ট গাছগুলো নিয়ে আমার এত সুন্দর একটা ফুল দেখে অনেক ভালো লাগে। আমার তো মনে হয় এই বছরের এটাই প্রথম সরিষার ফুল। আর তারপরে আমাদের গ্রামের এই যে আকাশগুলোতে অনেক পাখিগুলো উঠছিল, যেগুলো দেখে অনেক সুন্দর লাগছিল। তারপরে এই যে আরিয়ান বাবু খেলতে শুরু করে একা একা নিজের মনে। মাঠে এসে প্রায় অনেকক্ষণ আমরা এইভাবে অনেক ঘোরাঘুরি করলাম। তো কেমন লাগলো আপনাদেরকে আমার এই ছোট্ট ভিডিওটা নিশ্চয়ই আমাকে জানাবেন। আজকের জন্য এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।